Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. আজকে আমরা ডিসকাস করব West Bengal Police Constable Mains পরীক্ষার Mock Test seven, ঠিক আছে? তো তোমাদের এর আগে তোমরা ছটা ক্লাস হয়ে গেছে জিকের মক টেস্ট এবং আজ সাত নম্বর মক টেস্ট। খুব ইজি একটা মক টেস্ট, তোমাদের যেমন টাইপের তোমাদের প্রশ্ন আসবে সেরকম ইজি টাইপের প্রশ্নটাই বানিয়েছি। ঘাবড়াবে না, কারণ পরীক্ষায় খুব কঠিন প্রশ্ন কিন্তু আসবে না। মেন্স এক্সাম দিচ্ছ বলে যে একদম খুব ভয়ঙ্কর কঠিন দিয়ে দেবে তেমন কিন্তু নয়। ইজি টাইপের প্রশ্ন আসবে, জাস্ট অ্যান্সারগুলো তোমরা ঠিক করতে পারছো কি না সেটা দেখবে এবং এই অপশানগুলোর সাথে সাথে আমি তোমাদের সাথে একটু ডিসকাস করে নেব। ফার্স্ট প্রশ্ন যেটা তোমাদের দেখো, সীমান্ত গান্ধী কাকে বলা হয়? খুব ইজি একটা প্রশ্ন, হিস্ট্রি থেকে প্রশ্ন। তো আমরা জানি খান আব্দুল গাফফার খান, এনাকে বলা হয় সীমান্ত গান্ধী। তাহলে অপশন এ হয়ে যাচ্ছে এখানে অ্যান্সার। সেকেন্ড প্রশ্ন দেখো, শকাব্দ গণনা কোন বছর শুরু হয়েছিল? তো দেখো শকাব্দ গণনা এটা শুরু হয়েছিল আটাত্তর খ্রিস্টাব্দে, ঠিক আছে? খ্রিস্টাব্দে কিন্তু এই শকাব্দ বা এটাকে আবার সাকা এরাও বলা হয়, ঠিক আছে? সাকা এরা, সাকা এরাও এটাকে বলা হয়। এবার দেখো এই সাকা এরা শুরু করেছিল কে? এই সাকা এরা শুরু করেছিল কনিষ্ক। এবার আমি এখানে তোমাকে কনিষ্ক সম্বন্ধে কিছু ডিটেলস বলে দিচ্ছি, যেটা কনিষ্ক থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। ফার্স্ট কনিষ্ক সম্বন্ধে যেটা, তিনি হচ্ছেন কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা। এমন প্রশ্ন আসবে যে কনিষ্ক কোন বংশের রাজা, তাহলে কি হচ্ছে কুষাণ বংশের রাজা। সেকেন্ড, তার রাজধানী কোথায় ছিল? পুরুষপুর বা পেশোয়ার। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। থার্ড যেটা তোমরা এই প্রশ্নতেই রয়েছে যে সাকায়েরা শুরু করেছিল কত? আটাত্তর খ্রিস্টাব্দে। চার নম্বর, কনিষ্কের রাজবৈদ্যের নাম ছিল চরক। পাঁচ নম্বর, কনিষ্কের ধর্মীয় শিক্ষক ছিলেন অশ্বঘোষ। ছ নম্বর, এই সময় কি হয়েছিল? এই কনিষ্কের সময় বৌদ্ধ ধর্ম দুটি ভাগে ভাগ হয়ে গিয়েছিল, এক হচ্ছে মহায়ান এবং দ্বিতীয় হচ্ছে হীনযান। সাত নম্বর পয়েন্ট কি? সাত নম্বর পয়েন্ট হচ্ছে কনিষ্কের রাজত্বকালে চতুর্থ বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল। কোথায় হয়েছিল? কাশ্মীরে। এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এবং লাস্ট আট নম্বর পয়েন্ট যেটা তোমাদের মনে রাখতে হবে, কনিষ্কের মস্তক মস্তিষ্কহীন মূর্তি পাওয়া গেছে মথুরাতে। তো এই আটটা টপিক তোমাদের জেনে রাখা দরকার কনিষ্ক সম্বন্ধে, ঠিক আছে? এরপর দেখো আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিলেন? তো আমরা সবাই জানি আত্মীয় সভা এটি প্রতিষ্ঠা করেছিলেন কে? রাজা রামমোহন রায়। অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। তার সাথে মনে রাখবে এই লাস্ট অপশন দেখো কেশবচন্দ্র সেন রয়েছে, ইনি কি প্রতিষ্ঠা করেছিলেন? তিনি প্রতিষ্ঠা করেছিলেন Indian Reform Association. Keshabchandra Sen, Indian Reform Association কত সালে? আঠারোশো সত্তর সালে, সত্তর সালে। এবং আরেকটা মনে রাখো যে এই যে আত্মীয় সভা এটা প্রতিষ্ঠা হয়েছিল আঠারোশো পনেরো সালে কলকাতায়, রাজা রামমোহন রায় এটা প্রতিষ্ঠা করেছিল, ঠিক আছে? নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তি কোন সম্রাটের কীর্তি বর্ণনা করে? তো এলাহাবাদ প্রশস্তি এটি সমুদ্রগুপ্তের কীর্তি বর্ণনা করে। তো সমুদ্রগুপ্ত সম্বন্ধে কিছু ডিটেলস, যেটা হচ্ছে এক, এই এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হচ্ছেন কে? হরিসেন, খুব ইম্পর্টেন্ট। তাহলে এমন প্রশ্ন আসবে হরিসেন কার সভাকবি? তো তখন অ্যান্সার কি হচ্ছে? সমুদ্রগুপ্ত। এবং হরিসেনই এলাহাবাদ প্রশস্তি রচনা করেছিলেন, ঠিক আছে? সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান।
সমুদ্রগুপ্তকে বলা হয় ভারতের নেপোলিয়ান। সেটা কে বলেছিলেন? ভি এ স্মিথ, ঠিক আছে, ভি এ স্মিথ বলেছিলেন সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান। এটা হয়ে গেলো সমুদ্রগুপ্ত সম্বন্ধে ডিটেলস। এবার দেখো এখানে অপশানে আরও রয়েছে, যেটা প্রথম অপশানে রয়েছে দেখো সম্রাট অশোক। সম্রাট অশোক সম্বন্ধে কিছু ডিটেলস বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখো তিনি মৌর্য বংশের রাজা ছিলেন, ঠিক আছে। সেকেন্ড, তার প্রধানমন্ত্রী ছিলেন রাধাগুপ্ত সম্রাট অশোকের। থার্ড, যেটা তোমার মনে রাখা মোস্ট ইম্পর্ট্যান্ট, বিভিন্ন এক্সামে এসছে, যে দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে, ঠিক আছে, দুশো একষট্টি বিসিতে বা দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল এবং এই যুদ্ধের পরই কিন্তু সম্রাট অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করে নিয়েছিল এবং এ তার সময় একটা বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল, থার্ড বৌদ্ধ মহাসম্মেলন হয়েছিল এই সম্রাট অশোকের টাইমে। কোথায় হয়েছিল? রাজধানী পাটলিপুত্রতে। এরপর দেখো যেটা তোমাদের মনে রাখতে হবে, সম্রাট অশোকের ত্রয়োদশ শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের, মানে হচ্ছে থার্টিন শিলালিপিতে কলিঙ্গ যুদ্ধের কথা বলা হয়েছে। এবং আরেকটা তোমাদের যত সম্ভব ফুড সাপ্লাই এক্সামে এসেছিলো তোমাদের এই অশোক থেকে রিলেটেড প্রশ্ন, যে সাঁচি স্তূপ কে নির্মাণ করেছিলেন? সাঁচি স্তূপ নির্মাণ করেছিলেন সম্রাট অশোক, ঠিক আছে। এবং আর একটা ডিটেলস, মাস্কি ও গুজরা লিপিতে তাকে দেবনাম প্রিয় প্রিয়দর্শী বলে অভিহিত করা হয়েছে সম্রাট অশোককে। তাহলে সম্রাট অশোক সম্বন্ধে সমস্ত ডিটেলস জেনে গেলাম, কনিষ্ক সম্বন্ধে ডিটেলস বলে দিয়েছি, সমুদ্রগুপ্ত বলে দিলাম, বাকি রইল কে? হর্ষবর্ধন। তো হর্ষবর্ধন সম্বন্ধে কিছু ডিটেলস তোমরা জেনে নাও। এক হচ্ছেন তিনি পুষ্যবতী বংশের শাসক, হর্ষবর্ধন হচ্ছেন পুষ্যবতী বংশের শাসক। তিনি হর্ষাব্দ তিনি হর্ষাব্দ চালু করেছিলেন, ঠিক আছে, হর্ষাব্দ চালু করেন এবং শিলাদিত্য নামে পরিচিত। শিলা, এমন প্রশ্ন আসবে যে শিলাদিত্য নামে কে পরিচিত, চারটে অপশন থাকবে, তো অ্যান্সার কি হচ্ছে হর্ষবর্ধন। তার আমলে মানে হচ্ছে হর্ষবর্ধনের আমলে হিউয়েন সাং ভারতে এসেছিলেন, ঠিক আছে। কার সময় কে এসেছিলেন সেটা মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। ফাইএন যেমন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময় এসেছিলেন, তোমরা এটা কমেন্ট করে জানাবে মেগাস্থিনিস কার সময় ভারতে এসেছিলেন, ঠিক আছে। এবার দেখো হর্ষবর্ধনে চলে আসি। দেখো হর্ষবর্ধনের সভাকবি ছিলেন কে? বাণভট্ট। এবং বাণভট্টের রচিত দুটি গ্রন্থ হচ্ছে, এক নম্বর হচ্ছে কাদম্বরী এবং দুই নম্বর হচ্ছে হর্ষচরিত। এবং আইহোল প্রাপ্ত শিলালিপিতে অনুসারে দ্বিতীয় পুলকেশীর হাতে হর্ষবর্ধন পরাস্ত হয়েছিল নর্মদার যুদ্ধে। তাহলে এমন যদি প্রশ্ন আসে আইহোল শিলালিপিতে কার সম্বন্ধে জানা যায়, তখন সেটাও কি অ্যান্সার হচ্ছে হর্ষবর্ধন। এবং এই হর্ষবর্ধন নিজেও তিনি তিনটে নাটক রচনা করেছিলেন সংস্কৃত ভাষায়, ঠিক আছে, সংস্কৃত ভাষাতে তিনটি। এক হচ্ছে নাগানন্দ, দু নম্বর হচ্ছে রত্নাবলী এবং তিন নম্বর হচ্ছে প্রিয়দর্শিকা। তাই এমন চলে আসবে ডাইরেক্ট যে নাগানন্দের রচয়িতাকে, তো অ্যান্সার কি হচ্ছে হর্ষবর্ধন। তাহলে হর্ষবর্ধন সম্বন্ধে সমস্ত ডিটেলস আমি তোমাদের বলে দিলাম। এরপর দেখো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান নেতা কে ছিলেন? তো এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের প্রধান নেতা যিনি ছিলেন তিনি হচ্ছেন সূর্য সেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার এখানে আমি তোমাদের কিছু একটা ডিটেলস দিয়ে রাখি, সেটা হচ্ছে বিভিন্ন গুরুত্বপূর্ণ মামলা যেটা হয়েছিল ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টে। ফার্স্ট হয়েছিল দেখো নাসিক ষড়যন্ত্র মামলা। এটা কখন হয়েছিল? এটা হয়েছিল উনিশশো নয় থেকে দশ সালের মধ্যে, ঠিক আছে। এবং এটার মেন অভিযুক্ত কে ছিলেন? বিনায়ক সাভারকার। যেমন এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের মেন যিনি অভিযুক্ত ছিলেন তিনি হচ্ছেন সূর্য সেন, তেমনি নাসিক ষড়যন্ত্রতে মেন অভিযুক্ত ছিলেন বিনায়ক সাভারকার। নেক্সট দেখো আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট ওয়েস্ট বেঙ্গল পিএসসি এক্সামে বারবার এসছে, সেটা হচ্ছে আলিপুর মামলা। আলিপুর মামলায় কখন হয়েছিল? উনিশশো আট সালে, ঠিক আছে। এবং এর মেন অভিযুক্ত কে ছিলেন? আলিপুর মামলায় মেন অভিযুক্ত ছিলেন অরবিন্দ ঘোষ। খুব ইম্পর্টেন্ট, অরবিন্দ ঘোষ আলিপুর মামলার সাথে জড়িত, ঠিক আছে। এই ছিল দুটো। এবার নেক্সট প্রশ্ন দেখো, পোর্ট্রেট চিত্রকলার তাৎপর্যপূর্ণ অবদান হলো কি? তো এই পোর্ট্রেট চিত্রকলার তাৎপর্য অবদান হচ্ছে অপশন এ, অজন্তা চিত্রকলা। ভারতে কোন শস্য সর্বাধিক পরিমাণ জমিতে চাষ করা হয়? তো এটা আমরা সবাই জানি যে ভারতে সবথেকে বেশি যেটা চাষ করা হয় সেটা হচ্ছে ধান। এবং এর সাথে মনে রাখবে ভারতের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি ধান উৎপাদন হয়ে থাকে, ঠিক আছে। এবং পশ্চিমবঙ্গের বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। এবং তার সাথে গম, দেখো অপশন এতে রয়েছে দেখো গম, গম সবথেকে বেশি পশ্চিমবঙ্গের উৎপাদন হয় মুর্শিদাবাদ জেলাতে, এবং ইন্ডিয়ার মধ্যে সবথেকে বেশি গম উৎপাদন হয়ে থাকে উত্তরপ্রদেশ। অপশন সিতে দেখো আখ রয়েছে, তো আখও সবথেকে বেশি উৎপাদন হয় মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান জেলাতে, এবং আখ সবথেকে মানে কান্ট্রির মধ্যে যে রাজ্যে সবথেকে বেশি উৎপাদন হয় সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। তোমরা এটা কমেন্ট করে জানিও তুলা কোথায়, কোন পশ্চিমবঙ্গের কোন রাজ্যে চাষ করা হয় এবং ভারতের কোন রাজ্য প্রথমে আছে, ঠিক আছে। এরকমভাবে ডেসক্রিপটিভভাবে পড়বে। ভারতের প্রাচীনতম তৈল শোধনাগারটি কোথায় অবস্থিত? তো এই প্রশ্নটা তোমাদের অনেকবার পড়েছি, এটা কোথায়? ডিগবয়। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। মরুদ্যান সৃষ্টির মূলে বায়ুর কোন ক্রিয়াটি দায়ী? তো অবঘর্ষ ক্রিয়াটি দায়ী। দেখো ঝুম বলতে কি বোঝায়, এটাও কিন্তু ডাব্লিউবিসিএস এক্সামে অনেকবার রিপিট হয়েছে। দেখো ঝুম বলতে আসল যেটা হচ্ছে সেটা হচ্ছে শিফটিং কাল্টিভেশন। শিফটিং কাল্টিভেশন মানে হচ্ছে স্থানান্তরিত চাষ। তাহলে এটা এক ধরনের চাষ, অপশন অনুযায়ী এখানে হচ্ছে এক ধরনের চাষ, কিন্তু যদি অপশনে থাকে স্থানান্তরিত চাষ তখন সেইটা কিন্তু অ্যান্সার হবে শিফটিং কাল্টিভেশন, ঠিক আছে। ভারতের সংবিধান কার্যকরী হয় কবে? তো ভারতের সংবিধান কার্যকরী হয়েছিল ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে এবং ভারতের সংবিধান গ্রহণ করা হয়েছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। এই দুটো জিনিস মনে রাখবে।
এবং এই তারিখে পনেরোই আগস্ট নাইনটিন ফর্টি সেভেন কী হয়েছিল সবাই জানি যে ভারত স্বাধীন হয়েছিল। এবার দেখো তোমাদের একটা প্রশ্ন, ম্যাথ রিলেটেড প্রশ্ন একটা তোমাদের দিয়েছি, যেটা হচ্ছে দেখো জেনারেল সায়েন্স থেকে, চার ওহম রোধ বিশিষ্ট তারের মধ্যে দিয়ে দুই অ্যাম্পিয়ার তড়িৎ প্রবাহিত হচ্ছে, তার দুটির বিভব প্রভেদ হলো কি? এটা একটাই formula, V is equal to I R, ঠিক আছে। বিভব প্রভেদ ইকুয়াল টু হচ্ছে আই হচ্ছে কারেন্ট, আর হচ্ছে রেজিস্ট্যান্স। তাহলে এখানে কারেন্ট দিয়ে দিয়েছে দুই অ্যাম্পিয়ার, রেজিস্ট্যান্স কত দিয়েছে চার ওহম, দুই ইন্টু চার মানে হচ্ছে আট, এবং এই যে এর ইউনিট হচ্ছে ভোল্ট, তাহলে আট ভোল্ট হচ্ছে এটার অ্যান্সার। তাহলে অপশন সি হয়ে যাচ্ছে এটার অ্যান্সার। শুধু তোমাকে সূত্রটা জানতে হবে, সূত্র জানলেই তুমি অ্যান্সার করতে পারবে। বৈদ্যুতিক মেন লাইনে ফিউজ তার ব্যবহার করা হয়, এই ফিউজ তার একটি সংকর ধাতু যার উপাদানগুলো মানে ফিউজ কি, ফিউজ তার কী কী সংকর ধাতু দ্বারা গঠিত, তো এটারও অ্যান্সার আমরা সবাই জানি টিন ও সীসা, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। একটি আলোকরশ্মি দুটি মাধ্যমে বিভেদ তল ঘন মাধ্যমে সংকট কোণে আপতিত হয়, তাহলে প্রতিসৃত কোণ কত হবে? তো প্রতিসৃত কোণ এটাতে হবে নব্বই ডিগ্রি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবং আরেকটা কথা বলে রাখি, ভিডিও ডেসক্রিপশনে পিডিএফ এর লিঙ্কটা দেওয়া থাকবে, তো সেখান থেকে অবশ্যই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো। আমাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নেবে। এবার দেখো নেক্সট প্রশ্ন, কোনো একদিন বায়ুর উষ্ণতা ও চাপ বৃদ্ধি পায়, তাহলে বায়ুতে শব্দের বেগ কী হবে? তাহলে বায়ুতে শব্দের বেগ বৃদ্ধি পেয়ে যাবে। ব্যাকলাইট প্লাস্টিক তৈরি হয় ফর্মালডিহাইডের সাথে কার বিক্রিয়ায়? তো ব্যাকলাইট প্লাস্টিক তৈরি হয় ফর্মালডিহাইডের সাথে ফেনলের বিক্রিয়ায়, এবং ফেনলের রাসায়নিক সংকেত কি? C six H five O H, ঠিক আছে। তোমরা এটা কমেন্ট করে জানাবে বেনজিন এবং ক্লোরোফর্ম এই দুটির রাসায়নিক সংকেত কি। রেকটিফাইড স্পিরিট কি? তো এটা আমরা ছোটোবেলা থেকে পড়ে আসছি, নাইনটি ফাইভ পার্সেন্ট ইথাইল অ্যালকোহলের সাথে পাঁচ পার্সেন্ট জলের মিশ্রণ। নিম্নোক্তদের মধ্যে কে তবলাবাদক নয়? দেখো এটা তোমাদের সেপারেট একটা আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম যে কে কোন বাদ্যযন্ত্রের সাথে জড়িত, সেটা অবশ্যই দেখবে। তো এখানে আমরা জানি জাকির হোসেন, বিক্রম ঘোষ, আল্লাহ রাখা, এনারা তিনজনই তবলাবাদক। একমাত্র শিবকুমার শর্মা তিনি হচ্ছেন সন্তুর বাদক, ঠিক আছে। সন্তুর বাদক হচ্ছেন কে? শিবকুমার শর্মা। লন টেনিস কোর্টের জন্য খ্যাত উইম্বলডন অবস্থিত কোথায়? তো উইম্বলডন অবস্থিত হচ্ছে লন্ডনে। তো তোমাদের এই টেনিস থেকে দুটো কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে, সেটা হচ্ছে এক হচ্ছে অস্ট্রেলিয়ান ওপেন যেটা জানুয়ারি মাসে হয়েছিল, একটা হচ্ছে ফ্রেঞ্চ মাসে যেটা তোমার মে জুন মাসে হয়েছে। তো ফার্স্ট অস্ট্রেলিয়ান ওপেনটা বলে রাখি, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার উনিশ, অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার উনিশ তোমাদের যত সম্ভব লেডি কনস্টেবলের যে পরীক্ষাটা হয়েছিল না, সেখানে দু হাজার আঠেরোটা এসেছিলো। তো তোমাদের দু হাজার উনিশটা যেহেতু হয়ে গেছে, তোমাদের দু হাজার উনিশটা খুব ইম্পর্টেন্ট। তো অস্ট্রেলিয়ান ওপেন উইনার্স মেলদের মানে পুরুষদের মধ্যে উইনার হচ্ছেন নোভাক জকোভিচ, ঠিক আছে, নোভাক জকোভিচ, তার বাড়ি কোথায়? সার্বিয়া। এবং মহিলা মধ্যে মহিলাদের মধ্যে উইনার হচ্ছেন নোয়ামি ওসাকা, তার বাড়ি কোথায়? জাপান। তো এটা অবশ্যই মনে রাখবে। এবং এরপরে আরেকটা যেটা, সেটা হচ্ছে ফ্রেঞ্চ ওপেন, যেটা রিসেন্টলি হচ্ছে, যেটা থেকে তোমাদের প্রশ্ন না আসার চান্স বেশি, তাও জেনে রাখো। এটাতে উইনার হচ্ছেন রাফায়েল নাডাল, যার বাড়ি হচ্ছে স্পেন। এবং মহিলাদের মধ্যে উইনার হচ্ছেন অ্যাশলেই বার্টি, ঠিক আছে, এবং তার বাড়ি হচ্ছে অস্ট্রেলিয়া। তো এই ছিল সমস্ত ডিটেলস, তো এটাও একটু জেনে রাখবে। এরপর দেখো নেতাজি the forgotten hero চলচ্চিত্রের পরিচালক হলেন কে? তো এই চলচ্চিত্রের পরিচালক হচ্ছেন শ্যাম বেনেগাল, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। ভারত বাংলাদেশ দু হাজার উনিশ জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের নাম কি? তো ভারত বাংলাদেশ দু হাজার উনিশের জয়েন্ট মিলিটারি এক্সারসাইজের নাম হচ্ছে সম্প্রীতি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। মৈত্রী কাদের মধ্যে হয়েছিল? ভারত এবং থাইল্যান্ড। এবং সূর্যকিরণ কাদের মধ্যে হয়েছিল? ভারত এবং নেপাল। তোমরা এটা কমেন্ট করবে বন্ধন কাদের মধ্যে হয়েছিল। এবার দেখো বিশ্ব জল দিবস কবে পালন করা হয়ে থাকে? তো বিশ্ব জল দিবস এটি পালন করা হয় প্রত্যেক বছর বাইশে মার্চ, এবং এই দু হাজার উনিশের এর থিম হচ্ছে লিভিং নো ওয়ান বিহাইন্ড, ঠিক আছে, এটাই হচ্ছে তোমাদের দু হাজার উনিশের theme, leaving no one behind, তো এটা অবশ্যই মনে রাখবে। দু হাজার উনিশ প্রবাসী ভারতীয় দিবসের ভেন্যু কোথায়? তো দু হাজার উনিশ প্রবাসী ভারতীয় দিবসের ভেন্যু হচ্ছে বারাণসী, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এটা প্রত্যেক বছর টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি পালন করা হয়ে থাকে, ঠিক আছে। এরপর দেখো খেলো ইন্ডিয়া ইউথ গেম দু হাজার উনিশ কোথায় অনুষ্ঠিত হবে? তো এটা অনুষ্ঠিত হবে অপশন এ পুনেতে, ঠিক আছে। এবং লাস্ট প্রশ্ন, আইসিসি নতুন সিইও কে? তো আইসিসির নতুন সিইও হচ্ছেন মানু সেনয়। তার সাথে মনে রাখবে সুন্দর পিচাই হচ্ছেন গুগলের সিইও, এবং রাজস রাজীব মহর্ষি বর্তমানে তিনি হচ্ছেন Comptroller and Auditor General of India and Vice Chairman of United Nation Panel of External Auditors. এই দুটো পোস্টের জন্য রয়েছেন রাজীব মহর্ষি। এবং বাকি তো তোমাদের সমস্ত ডিটেলস বলে দিলাম। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সেখান থেকে পিডিএফটা দরকার পড়লে ডাউনলোড করে নিতে পারো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং পঁচিশটার মধ্যে কতগুলো অ্যান্সার করতে পেরেছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.